গাড়ি কেনার পূর্বে কোন কোন জরুরি বিষয়গুলো জানা উচিত এবং গাড়ি কেনার সেরা উপায় কি হতে পারে, চলুন জেনে নিই। সুপ্রিয় দর্শক, এই সকল প্রশ্নের উত্তর দেওয়ার পাশাপাশি আজকে আপনাদেরকে বাংলাদেশের জনপ্রিয় বেশ কিছু গাড়ি দেখাবো, যেটু না টেনে মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন, কেননা অনেক মূল্যবান কিছু মিস হয়ে যেতে পারে। সো চলুন ভিডিওটা শুরু করি। সকলের কমন প্রশ্ন, আমার বাজেট 10 লাখ, 20 লাখ, 30 লাখ, এই বাজেটে আমার জন্য পারফেক্ট গাড়ি কোনটি? অর্থাৎ এই বাজেটের মধ্যে কোন গাড়িটা আমার জন্য সেরা হতে পারে? এটা মূলত নির্ভর করবে আপনার গাড়ির ব্যবহারের উপরে। মূলত আপনি গাড়িটা পার্সোনাল ইউজের জন্য নেবেন নাকি কমার্শিয়াল ইউজ করবেন, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এছাড়াও আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় এই যে আপনি গাড়িটা কোন অঞ্চলে ব্যবহার করবেন, সেই অঞ্চলে গ্যাস বা অন্যান্য এসেনশিয়াল ফুয়েল অ্যাভেলেবেল আছে কিনা সেটাও কিন্তু আপনাদের দেখতে হবে। তার উপরে ভিত্তি করে আপনারা সিদ্ধান্ত নেবেন। আরও একটা বিষয় বলে রাখি, ওই যে গাড়িটা আপনারা নিচ্ছেন সেই গাড়িটার পার্টস আপনাদের অঞ্চলে অ্যাভেলেবেল আছে কিনা সেটাও কিন্তু দেখে নিতে হবে। এবারে আসা যাক দ্বিতীয় প্রশ্নে, পুরাতন গাড়ি কেনার আগে কি কি বিষয় জানা জরুরি এবং কিভাবে আপনি সহজ পদ্ধতিতে একটা গাড়ি কিনতে পারেন সেটা জেনে নিন। উত্তরটি হলো, যে কোনো গাড়ি কেনার আগে তিনটে বিষয় জানা অতীব জরুরি। প্রথমত গাড়ির কন্ডিশন জেনে নেবেন। সো গাড়িটা কেনার পূর্বে প্রথমে যেটা দেখবেন, গাড়ির বডি কন্ডিশন কেমন রয়েছে, ইঞ্জিন পারফরমেন্স ভালো রয়েছে কিনা, এবং এই গাড়িটা যদি আপনি ইউজ করেন দুদিন পরে আবার কাজ করানো লাগবে কিনা। সো এই বিষয়গুলো বুঝতে হলে আপনি যেটা করতে পারেন, কোনো একজন গাড়ির টেকনিশিয়ান নিয়ে আসতে পারেন, যে কোনো প্রতিষ্ঠান থেকে কিনবেন সেখানে, অথবা আপনি চাইলে বাংলাদেশে কিন্তু রিনাউন্ড এমন অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা গাড়ির ফিজিক্যাল কন্ডিশন ইত্যাদি কিন্তু কম্পিউটারাইজ পদ্ধতিতে চেক করে, যেমন নাভানা রয়েছে, রহিম আফরোজ রয়েছে, এমন কিন্তু অনেক প্রতিষ্ঠানে আপনি অ্যাভেলেবেল সারা বাংলাদেশে পেয়ে যাবেন। দ্বিতীয় বিষয়টি হচ্ছে গাড়ির কাগজজনিত যাবতীয় তথ্য জেনে নেওয়া। কাগজজনিত বিষয়ের ক্ষেত্রে প্রথমেই যে বিষয়টা দেখবেন, গাড়ির নাম পরিবর্তন করা সম্ভব কিনা এবং গাড়ির যে ট্যাক্স ফিটনেস রয়েছে এগুলোর মেয়াদ কতদিন রয়েছে। তো এই বিষয়গুলো যদি আপনি দেখে নেন, আপনি অন্তত ব্যবহৃত গাড়ি কেনার ক্ষেত্রে কোনো রকম হ্যাসেলে পড়বেন না। আর তৃতীয় গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে কোনো গাড়ি কেনার পূর্বে সেই গাড়িটার বাজার মূল্যটা জেনে নেবেন এবং ওই মূল্যে গাড়িটা কেনা উপযুক্ত কিনা সেটাও কিন্তু জেনে নেওয়া জরুরি। তবে একটা বিষয় এর সাথে জানিয়ে রাখতে পারি, শখ পূরণের জন্য গাড়ি কিনলে এসব বিষয় দেখবেন না। এখন আসা যাক মূল আলোচনায়। গাড়ি তো কিনবেন, কিন্তু প্রশ্ন হচ্ছে গাড়ি কেনার সেরা উপায় কি হতে পারে? আপনার পছন্দের গাড়ি কেনার সেরা উপায় হতে পারে আমাদের স্টার কার। এখানে রয়েছে চমৎকার কন্ডিশনের এক্সিও ওল্ড শেপ, পাবেন পাল রঙের এক্সিও নিউ শেপ। শখ পূরণের জন্য আছে নিউ শেপের টয়োটা এলিয়ন। আর যারা নন হাইব্রিড হোন্ডা গাড়ি খুঁজছেন, এই ভেজেল গাড়িটা তো অবশ্যই দেখবেন। রেন্টাল ইউজ করে ইনকাম করতে হলে প্রোবক্স তো থাকছেই। মাত্র 17 লক্ষ টাকায় টয়োটা এক্স নোয়া গাড়ি।
যাদের বাজেট কম, যাদের বাজেট 10 লাখের নিচে, 5 লাখেরও নিচে, তাদের জন্য গাড়ি রয়েছে। শুধু তাই নয়, পিক আপ সহ 50টিরও অধিক গাড়ি রয়েছে। এছাড়াও রয়েছে প্রত্যেকটা গাড়ির কাগজ এবং নাম পরিবর্তন জনিত শতভাগ নিশ্চয়তা। রয়েছে ন্যায্য মূল্যে গাড়ি কেনার সুযোগ। তাই আর দেরি না করে আপনার কোন গাড়িটা প্রয়োজন এখনই কমেন্ট করুন। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে, সরাসরি যোগাযোগ করে আপনার পছন্দের গাড়িটা কিনে ফেলুন।